নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো। থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই।
নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দেখতেই পারছো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি থার্ড সেমিস্টার ইকোনমিক্স অর্থনীতি। তো দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার অর্থনীতি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা খুবই গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে। দেখতে পাচ্ছ ছশো একাশি নম্বর পেজ আছে। আজকে আমি দুটো সেট তোমাদের দেখাবো, set number three, set number four, ঠিক আছে? দেখো জাস্ট আমি অ্যান্সারগুলো দিচ্ছি, নাহলে অনেকটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি জাস্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি, তোমরা খাতে লিখে নেবে। সময়ের সাপেক্ষে যেসব জিনিস পরিমাপ করা হয় তা হলো অ্যান্সার হবে প্রবাহ, অ্যান্সার হবে প্রবাহ। দুই জায়গায় প্রশ্ন, অর্থনীতির মজুদ ধারণার একটি উদাহরণ হলো কোনো ব্যক্তির সম্পত্তির পরিমাণ। তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে তোমরা জানো এটা সিআইজি হবে, ডি এর অ্যান্সার। চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, এ ও আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। এবার দেখো পরের প্রশ্ন, দেখো পাঁচ, পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে অপচয়। ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে বির অ্যান্সার সর্বশেষ উৎপাদন দ্রব্যের মূল্য গণনা করা। সাতের প্রশ্ন অ্যান্সার হবে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস এনএসও। দেখো পরের প্রশ্ন আটের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, তোমরা পারলে একটা স্ক্রিনশট মারতে পারো। বক্তব্য এ সত্য, বি সত্য, সি মিথ্যা, ডি সত্য। নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার ভোগ অপেক্ষক। দশের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ সত্য, বি মিথ্যা, সি সত্য। এগারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে, দেখো এটা ক্যালকুলেশন করে অ্যান্সার হবে দুশো কোটি, আর এটা তো তোমরা জানো one by one minus M P C. তেরো দাগের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার, ঠিক আছে, তেরো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। চোদ্দো দাগের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, এবং পনেরো দাগের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার। ওকে, ষোলো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। সতেরো দাগের অ্যান্সার হবে দৃশ্য বাণিজ্য। আঠারো দাগের অ্যান্সার হবে আমদানি শুল্ক বৃদ্ধি। উনিশ দাগের অ্যান্সার হবে এ, বি এবং সি সবগুলি। ডি দাগের অ্যান্সার হবে বাস্তব বিনিময়, বি এর অ্যান্সার। কুড়ি দাগের প্রশ্ন, একুশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ব্রিটিশ সুবিধার জন্য ভারতের সম্পদ ও শ্রম শোষণ করা। একুশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু দেখো এর অ্যান্সার কিন্তু হবে বি এর অ্যান্সার, তোমরা জানো, ঠিক আছে। এবং বাইশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, এ সত্য, বি মিথ্যা, সি মিথ্যা। তেইশের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ভারতীয় অর্থনীতির পুনর্জীবন। চব্বিশ জায়গায় প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু চব্বিশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। চব্বিশের প্রশ্ন। পঁচিশের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার কৃষিক্ষেত্রে। ছাব্বিশের যে প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ। আর সাঁইত্রিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে যে পেশাগত কাঠামো অ্যান্সার হবে সি এর অ্যান্সার। আর কি বলেছে বিভিন্ন প্রকার নিযুক্ত শ্রম শক্তির শতাংশ। আঠাশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে কৃষি। উনত্রিশ জায়গার অ্যান্সার হবে শূন্য। তিরিশের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, তিরিশের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার একের এ, দুইয়ের ডি, তিনের সি, চারের ই, পাঁচের ডি। একত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার মৌসুমী বেকারত্ব। বত্রিশের অ্যান্সার হবে চীন অ্যান্সার হবে। তেত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর হলে সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। দেখো তেত্রিশের অ্যান্সার, তাই তো। দেখো এবার আমাদের পরের প্রশ্ন, ঠিক আছে, চৌত্রিশের প্রশ্ন। দেখো একটু লেট হচ্ছে, এই যে হ্যাঁ একটু গন্ডগোল হচ্ছিল। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ভাগ চাষিদের রেকর্ড করা ও তাদের আইনি অধিকার প্রদান করা। পঁয়ত্রিশের দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার গম। ছত্রিশের অ্যান্সার হবে National Bank of Agriculture and Rural Development, যাকে বলে N A B A R D. সাঁইত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার উন্নত কর্মদক্ষতা। আটত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, এর অ্যান্সার, ঠিক আছে। উনচল্লিশ উনচল্লিশ দাগের অ্যান্সার হবে খাদ্যের সহজলভ্যতা নিশ্চিত করা। চল্লিশের অ্যান্সার হবে উপরের সবগুলি। তো দেখো সেট এটা থ্রি সলভ করেছি, এবার আমি সেট ফোর সলভ করাবো, ঠিক আছে। দেখো সেট সলভ ফোর সলভ করার আগে আমাকে পেজ নম্বরটা দেখাতে হবে। দেখতে পাচ্ছ সেট ফোর ছশো চুরাশি নম্বর পেজ, এই সেট ফোর সেলভ করেছি, মডেল কোশ্চেন পেপার ফোর অর্থনীতি। দেখো আমাদের প্রথম যে প্রশ্ন আছে, তোমরা জানো যে ভারতের জাতীয় আয় হিসাব করে, অ্যান্সার হবে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল স্ট্যাটিস্টিক্যাল যাকে বলে অফিস এনএসও যাকে বলে। যাক, দু থেকে প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপরের কোনোটি নয়। তিন থেকে প্রশ্ন অ্যান্সার হবে অপচয় ব্যয় এবং নিট ব্যয় পরোক্ষ কর, এটা তোমরা জানো, বি এর অ্যান্সার বইতে আছে। চারের প্রশ্ন অ্যান্সার হবে সি এর answer, Roman two, Roman three, Roman five সঠিক।
পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে ডি অ্যান্সার সুপ্রিম কোর্টের বিচারপতিদের প্রদেয় বেতন। সাথে ছয়ের যে প্রশ্ন আছে দেখো এটা ভালো করে পড়তে হবে, পড়ার পর তোমাদের জাস্ট অ্যান্সারগুলো ফটাফট দেখাচ্ছি, আমি পরের সময় পেলে অ্যান্সারগুলো করিয়ে দেবো অঙ্কটা, ঠিক আছে। অ্যান্সার হবে এর অ্যান্সার দুশো নব্বই কোটি টাকা। সাতের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার ছেষট্টি হাজার তিনশো উনত্রিশ কোটি টাকা। আটের প্রশ্নের অ্যান্সার হবে দুশো কোটি টাকা। নয়ের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর হলে সঠিক ব্যাখ্যা। দশের প্রশ্নের অ্যান্সার হবে দুশো কোটি টাকা। এগারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার আছে সি এর অ্যান্সার উৎপাদনের বা উৎপাদনের উপাদানের পূর্ণ নিয়োগ ঘটে এবং দেশে বেকারত্ব থাকে না। বারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘাটতি সৃষ্টি করা। তেরো দাগের অ্যান্সার হবে এ বি, দেখতে পাচ্ছ ছবিটা যে মুদ্রাস্ফীতিজনিত ব্যবধান নির্দেশ করো। তো অ্যান্সার হবে এ বি, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন ফোরটিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর সঠিক, আর হলে সঠিক ব্যাখ্যা। পনেরো দাগের অ্যান্সার হবে হ্রাস পায়। ষোলো দাগের অ্যান্সার হবে পাঁচ। সতেরো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ সঠিক, আর সঠিক নয়। আঠারো দাগের অ্যান্সার হবে সি দ্রব্যের আমদানি ও রপ্তানির মধ্যে পার্থক্য। উনিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার স্বায়ত্তশাসিত পাওনা, ঠিক আছে, গ্রেটার দেন স্বায়ত্তশাসিত দেনা। কুড়ির অ্যান্সার হবে এর অ্যান্সার একের ডি, দুইয়ের সি, তিনের এ, চারের বি। একুশের অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। বাইশের অ্যান্সার হবে ভি কে আর ভি রাও। তেইশের প্রশ্নের অ্যান্সার হবে সি এর answer Roman one, Roman three, Roman four, দেখতেই পারছো। চব্বিশের অ্যান্সার হবে সুরাট। পঁচিশের অ্যান্সার হবে রোমান ওয়ান, রোমান টু উভয় ভুল। ছাব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে এইট পয়েন্ট টু পার্সেন্ট। সাতাশের অ্যান্সার হবে বেকারত্ব। আঠাশের প্রশ্ন অ্যান্সার হবে শুধুমাত্র বি এর অ্যান্সার হবে। উনত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার উপরের সবগুলো ঠিক। তিরিশের প্রশ্ন অ্যান্সার হবে Roman three, Roman four, Roman one, Roman five, Roman two, এটাই হবে। প্রথমে এটা হবে রোমান থ্রি হবে, তারপর রোমান ফোর হবে, ওয়ান হবে, ফাইভ হবে, তারপর রোমান টু হবে। একত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার এ রোমান আছে রোমান ওয়ান, রোমান টু উভয় সঠিক। বত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার চীন, যেটা জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য এক সন্তান নীতি কোন দেশে গৃহীত হয়েছে? চীনে। তেত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি, ঠিক আছে।
পরের প্রশ্ন কি বলেছে? চৌত্রিশের প্রশ্ন অ্যান্সার বি এর অ্যান্সার কৃষিতে ব্যবহারের জন্য উচ্চ ফলনশীল বীজের ব্যবহার, বি এর অ্যান্সার চৌত্রিশের। পঁয়ত্রিশের অ্যান্সার হবে আউটসোর্সিং, এর অ্যান্সার। ছত্রিশের অ্যান্সার হবে সি এর অ্যান্সার একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ। সাঁত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে সি এর এ, সি এর অ্যান্সার এ সঠিক, আর সঠিক নয়। আটত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ সঠিক কিন্তু আর সঠিক নয়। উনচল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট। চল্লিশের প্রশ্নের অ্যান্সার হবে বি এর answer Roman one, Roman two, Roman three এবং রোমান সিক্স এটা হবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।